Guys, welcome to my channel, another video.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি।
Starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো guys, title এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো যে আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে।
Starving.
তো গাইস, অনেকদিন পরে কিন্তু আমাদের গেমে ওয়েপেন রয়্যালে ভালো একটা জিনিস দিয়েছে। অনেকদিন পরে আমি এই পর্যন্ত অনেকগুলো দেখেছি, কিন্তু এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এর আগে মনে হয় অনেক আগে আসছিল ভালো কোনো স্কিন, তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এটা অনেকে হয়তো পারে নিয়ে নিয়েছো, কিন্তু আমি এখনো নিইনি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আজকে দেখবো আমার কত কয়েন লাগে অথবা কতটা স্পিন লাগে।
Starving.
Guys, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলো আমরা এটা নিয়ে নিই।
Starving.
তো ফার্স্টে আমরা কী করবো, ক্যারেক্টারটা চেঞ্জ করে নেব।
More deep fried goodies, please. But don't tell Misha.
ক্যারেক্টারটা চেঞ্জ করার জন্য আমরা ক্যারেক্টার আলোককে নিয়ে নেব।
Chegou a hora, solta o som. Love Me.
Alok ওল্ডটাই ঠিক আছে।
Chegou a hora.
তো আলোক নেওয়ার পরে আমরা সোজা চলে যাব লাক রয়্যালে। লাক রয়্যাল থেকে আমরা ওপেনে যাব। ওপেন রয়্যাল থেকে গাইস কি মনে হয় কয়টা স্পিন লাগবে আমাদের এটা বার করতে? তো চলো দেখা যাক। তো ফার্স্টে আমরা কি করবো, একটা করে পাঁচটা স্পিন করব, তারপর আমরা একসাথে দশটা করে স্পিন করব। তো ফার্স্টে একটা স্পিন করে দিই, দেখা যাক। না এক স্পিনে জীবনও দিবে না ভাই, না দিলে লস। তো আমরা আরও একটা স্পিন করে দেব। দ্বিতীয় স্পিনও দেই নাই, না দিয়া দে। তৃতীয় স্পিন, তিন নম্বর স্পিনও দেয় নাই, চার নম্বর স্পিন, পাঁচ নম্বর স্পিন, শেষ। এই স্পিনও দেয় নাই। তো চলো আমরা এখন দশটা করে স্পিন মেরে দেব, দেখা যাক কয়টা স্পিন লাগে। আর এটার ডাবল রিলোড স্পিন এবং সিঙ্গেলে করেছি, মুভমেন্ট স্পিড মাইনাস। তো আমরা দশটা স্পিন করে দিই, মেরে না দিয়ে দে, দেখা যাক কি দেয়। দিছে না ভাই সব দশটা স্পিন দিছে, এরপরও দেই নাই। আরো দশটা স্পিন কি মনে হয় দিয়ে দিবে নাকি? দেখা যাক। দশটা স্পিন এবার তো দিয়ে দেয় গাড়ি না। ও ভাই দেই নাই, কেমনে কি ভাই? মনে হয় আজকে সবগুলো স্পিন করতে হবে, এরপরে দিব। গাড়ি নার নামে গাড়ি না দিয়ে দে। আবার দশ স্পিন। এবার এবার দে গাড়ি না, গাড়ি না। আই ভাই দেই নাই। What the hell is this man? Like seriously ভাই, এতগুলা স্পিন মারছে এরপরে দিছে না। চলো আমরা আরো দশটা স্পিন দেবো, এবার তো দিয়ে দিবে এটা নিশ্চিত। গাইস দিয়ে দিবে, এইবার দিব, এইবার না দিয়ে কই যাইব, এইবার দিবে, এই কারণে একশো স্পিন লাগছে। আমরা এটা নিয়ে নিছি, কার কত স্পিন লাগছে কমেন্টে জানাই দিও। আমরা এটা পেয়ে গেলাম। চলো স্পিনটা ইকুইপ করে আসি। লোক
Chegou a hora, solta o som.
দিল না তো এটা নিয়েও। চলো আমরা স্কিনটা কই, স্কিনটা নিয়ে আসি। স্কারে আর স্পাচের মোটামুটি আমার কাছে ভালোই স্কিন আছে। ডাবল রেট অফ ফায়ার, এটা ডাবল রিলোড স্পিড। চলো একটু দেখে আসি এটা কিরকম কাজ করে। হ্যাঁ, কার কতটা স্পিন লাগছে সবাই জানাই দিও আমারে। দেখি এটার আসল কেরামতি কি। একশো স্পিনে দিছে গাইস। এটা রিলোড স্পিড ডাবল না, দেখি এটা রিলোড স্পিডটা মোটামুটি চলে। আর এসপাস তো ওয়ান শট, হ্যাঁ এটা কি দিয়ে দিলে বাইরে হইব না। মোটামুটি মুভমেন্ট স্পিড যেহেতু মাইনাস, এটা দিয়ে এত সমস্যা নেই, কিন্তু রিলোড স্পিড ডাবল এটাতে অনেক ভালো। তোমরা যারা ওয়ান শটে খেলো তোমরা রিলোড স্পিডটা তাড়াতাড়ি করতে পারবে, মোটামুটি চলে।
আমার কাছে ভালোই লাগছে এটার স্কিনটা, একদম লাইটিং শর্ট একটা, আমার কাছে অনেক ভালো লাগছে। আর এটার রিলোড স্পিডটা ডাবল হওয়ার কারণে তোমরা দেখো অনেক তাড়াতাড়ি রিলোড হয়। এমনিতে তো এটার রিলোড স্পিড মোটামুটি ভালোই, আর স্কিনটার কারণে আরো ভালো হইতেছে। আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। তো গাইস কার কতটা স্পিন লাগছে তোমরা অবশ্যই জানাই দিও। আর গাইস আমার তো দেখলে কতটা স্পিন লাগছে। চলো তোমাদেরকে একটা আপডেটের খবর দিয়ে দিই। তো আমাদের কিন্তু মাস শেষ হতে চলেছে, এই গান কিন্তু এখন বর্তমানে কি আছে, short gun N N six N ninety four, আমি এন এন সিক্স প্যারাফল উডপিকার।
Chegou a hora, solta o som.
তো আমাদের এখান থেকে তোমরা যেটা দেখতেছো, তো নেক্সট আমাদের যে এই বোর্ডগুলো আসবে, এই বোর্ডগুলো হচ্ছে স্ক্রিনের উপরে দেখতে পারতেছো এমপি ফাইভ এবং এম ফোর ওয়ান। এটা কনফার্ম ডেট যে আর চার দিন পরে এটাই আসবো, এমপি ফাইভ আর এম ফোর ওয়ান। যারা তোমরা নিতে চাও নিয়ে নিতে পারো, চার দিন পরে এগুলো আসবো। আর এই দিক থেকে আমাদের শর্ট গান আর হলো এন নাইনটি ফোর থাকবো ওইখানে, মোট চারটা থাকে, প্রতি মাসে দুইটা করে পাল্টাই। আর গাইস আরও একটা আপডেট দিয়ে দিই তোমাদের, তোমরা যে রিং ইভেন্টটা বললাম এমপি ফোরটি রিং ইভেন্ট, তো এরকম একটা রিং ইভেন্ট আসবে, স্ক্রিন উপরে দেখতে পারতেছো এসি এইটিন আর ট্রোগনের স্ক্রিনটা আসবে। স্ক্রিনটা মোটামুটি ভালোই, তোমরা যারা নিতে চাও। ট্রোগনের স্ক্রিন মনে হয় এবার ফার্স্টে আসছে, না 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 অনেক আগে আসছিল। তো এই ট্রোগনের স্ক্রিনটাও তোমরা চাইলে নিতে পারো। আর এখানে এসি এইটিনেরও একটা স্ক্রিন দেখতে পারতেছো, এই স্ক্রিনটাও ভালো, খারাপ না, এটাও নিতে পারো। গাইস এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিবে। তো গাইস এই পর্যন্ত আজকের ভিডিওতে, তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
Chegou a hora, solta o som.